দেখো তো, আমি ভাবলাম আমার ইউটিউবের বন্ধুদেরকে দেখাই, আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে। আর এটা দেখো এখন ফুলে ফুলে ভরে গেছে। দেখো অনেক ফুল ফুটছে, বৃষ্টির জলে গাছগুলোও কিরম সুন্দর হয়ে সতেজ তরতাজা একেবারে। ঠিক মতো পরিচর্যাটা আমিও ঠিক মতো হয় না, করতে পারি না, তবুও বৃষ্টির জলের অপেক্ষায় থাকি যে এগুলো আমি একটু ভালো করে গাছের পরিচর্যাও হবে। একটা ছোট্ট ড্রাগন ফ্রুটের গাছ লাগিয়েছিলাম, 4টে ড্রাগন ফ্রুট তোলা হয়ে গেছে, পেকে গেছে, এটা এখন কাঁচা আছে। এই আমার করবি গাছ, ফুলগুলো সব কেমন হয়ে গেছে, বড় করবি গাছটা। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদের।